ইস্তেগফার মানে হল ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ হলেন গাফির, ক্ষমাকারী, গফুর, ক্ষমাশীল, গফফার, সর্বাধিক ক্ষমাকারী। ইস্তেগফার একটি স্বতন্ত্র ইবাদত। কোনো গুনাহ বা পাপ মাফ করার জন্য এই ইবাদত করা হয় না। যেমন নামাজ, রোজা, হজ ইত্যাদি ইবাদত দ্বারা গুনাহ মাফ হয়, কিন্তু এসব ইবাদত করার জন্য গুনাহ করা শর্ত নয়। তওবা ও ইস্তিগফার আল্লাহ তাআলার অতি পছন্দের একটি ইবাদত। তাই প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন ৭০ থেকে ১০০ বার তওবা ও ইস্তিগফার করতেন। অনুরূপ ইমানের পর নামাজ প্রধান ও সর্বশ্রেষ্ঠ ইবাদত হওয়া সত্ত্বেও এই নামাজ আদায়ের পর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া সুন্নত। অর্থাৎ ইস্তিগফার শুধু পাপের জন্য নয়, ইবাদতের পরেও করা হয়। যেমন হজের পরে ইস্তিগফার করা বিষয়ে কোরআনে উল্লেখ আছে। আল্লাহ তাআলা বলেন, হজ শেষে তারপর তোমরা বেরিয়ে পড়ো যেভাবে মানুষ চলে যাচ্ছে, এবং আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। ইস্তেগফার সম্বন্ধে কোরআনে আছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। অন্য আয়াতে আছে, অতঃপর তোমার রবের প্রশংসাসহ পবিত্রতা বর্ণনা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তাআলা আরও বলেন, আর আল্লাহ তাআলা আযাব দেবেন না তাদের আপনি তাদের মাঝে থাকা অবস্থায়, আর আল্লাহ তাদের আযাব দেবেন না যখন তারা ইস্তিগফার করে। তওবা। তওবা অর্থ হলো ফিরে আসা। মানুষ যখন ভুল পথে যায় বা বিপদগামী হয়, তখন সেখান থেকে সঠিক পথে বা ভালো পথে ফিরে আসাকে তওবা বলা হয়। তওবার পারিভাষিক অর্থ হল লজ্জিত হওয়া, অর্থাৎ স্বীয় কৃতকর্মে লজ্জিত হয়ে সঠিক পথে ফিরে আসা। তওবার জন্য করণীয় হল স্বীয় কৃতকর্মের প্রতি লজ্জিত ও অনুতপ্ত হওয়া, সেই অপরাধ আর না করার দৃঢ় প্রত্যয় ও সংকল্প গ্রহণ করা এবং নেক আমলের প্রতি বেশি মাত্রায় মনোযোগী হওয়া। তওবা সম্পর্কে কোরআনে রয়েছে, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদের এমন জান্নাতসমূহে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাসমূহ প্রবাহমান। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। আল্লাহ তাআলা আরও বলেন, হে রাসূল, আপনি বলুন, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের সত্তার প্রতি সীমাহীন জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানব সকল, তোমরা আল্লাহর দিকে ফিরে আসো, নিশ্চয়ই আমি প্রতিদিন 100 বার তওবা করি। তিনি আরও বলেন, সকল আদম সন্তানই গুনাহগার, গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ হল তওবাকারীরা। তওবার সুফল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ থেকে তওবাকারী বেগুনাহ ব্যক্তির মতো, অর্থাৎ যারা গুনাহ করেনি তাদের মতো। উল্লেখ্য, আল্লাহর হক আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু বান্দার হক বান্দা ক্ষমা না করলে আল্লাহ ক্ষমা করবেন না। তাই তওবা ইস্তিগফারের সঙ্গে সঙ্গে বান্দার হক পরিশোধ করা বা ক্ষমা চেয়ে নেওয়া অবশ্য কর্তব্য। তওবা ও ইস্তিগফারের দোয়া হাদিস শরীফে বর্ণিত আছে, এই দোয়া ইখলাসের সঙ্গে পাঠ করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা মাফ হয়ে যাবে। দোয়াটি হল, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব ও চিরন্তর, এবং আমি তার কাছে তওবা করি বা ফিরে আসি। অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের, আমি তার কাছে তওবা করছি বা ফিরে আসি। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার ও নেক কাজ করার কোনোই শক্তি নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহর নৈকট্য অর্জন করার তৌফিক দান করুক, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله، جزاك الله.